আচ্ছা, লাভ ডগ ফ্যামিলি ব্যাক দাও বন্ধু প্লিজ। লাভ ডগ হচ্ছে সাপোর্ট আইডি, সীমা ওটার সাপোর্ট আইডি। লাভ ডগটা ওটা সাপোর্ট আইডি, ওখানে বন্ধু করে লাভ নেই। সাপোর্ট আইডিতে বন্ধু করে লাভ নেই, মেন আইডিতে বন্ধু করতে হয়। আচ্ছা, নয়ন দাদা ভাইয়ের কাছ থেকে আম চুরি করে আপনার জন্য এনেছি। ও না, চুরি করবে না। আমি আমার ভাইদেরকে আমি কোনো সময় বলবো না বা দিদিকে বলবো না যে চুরি করে আমাকে খাওয়াও। অবশ্যই ভালোবেসে চাইবে, চাইলেই দেবে, আম পাওয়া যায়। অবশ্য ছোটোবেলায় আমরাও করেছি, ঢিল মেরে আম পেড়েছি, রাস্তা থেকে ঢিল কুড়িয়েছি, কুড়িয়ে আম গাছে মেরেছি, আম পড়ে গেছে। কুল গাছে মেরেছি, কুল পড়েছে। ঠিক আছে দাদা ভাই, ওটা তুলে নাও, ওটা সাপোর্ট আইডিতে বন্ধ করে লাভ নেই। ওর মেন আইডি একটু আগে ছিল, লাইভ করবে বলে বেরিয়ে গেল, মেন আইডিটা বের করলো। এখানে রঙের দুনিয়াকে বন্ধু করো, লক্ষ্মীকে বন্ধু করো, অল টাইম স্যাম্পেলকে বন্ধু করো, এগুলো হচ্ছে মেন আইডি। তারপর দেবলীনা দেবলীনা দিদিকে বন্ধু করো, মেন আইডি যেগুলো। বিনোদনের বন্ধুকে, বিনোদন গ্রুপকে বন্ধু করো, এগুলো হচ্ছে মেন আইডি। সবসময় মেন আইডিতে বন্ধু করতে হয়, দেখে নিতে হয় যে এটা মেন আইডি না সাপোর্ট আইডি। তারপরে এখানে শ্রাবন্তী দেখো পিন আইডিকে বন্ধু করে নাও, মনি চ্যানেল। তারপরে এখানে তিনটেই আইডি আছে, শ্রাবন্তী দিদি তিনটে তিনটে আইডি আছে, এখানে তিনটে আইডি দিয়ে বন্ধু করো, তিনটে ব্যাক পেয়ে যাবে। এই যে শ্রাবন্তী সিওসে ব্লগ, শ্রাবন্তী ভট্টাচার্য আর শ্রাবন্তীর রান্নাঘর, এই তিন তিনটেকেই বন্ধ করে নাও, ব্যাক পেয়ে যাবে। আচ্ছা, শিব পার্বতী চামেলি আপুলু হয়ে আইডি অন থাকলো গোপাল দাদা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদা পিন দেন। আমার আমার লাইভে না তোমার এইখান থেকে আমি বলে, আমি যদি মুখে বলে দিই তোমাকে বন্ধ করে নেবে। আচ্ছা সবাই একটুখানি এই বিনোদন গ্রুপকে, লক্ষ্মী সবাইকে বলছে একটু একটু বন্ধু করে দাও তো, ওর একটু বন্ধু দরকার, ব্যাক করে দেবে এক্ষুনি। এই বিনোদন বিনোদন গ্রুপকে আলী ভাই, এই যে আলী ভাই লেখা আছে বিনোদন গ্রুপ, একটু সবাই একটু বন্ধু করে নাও তো। আমি আমি মুখে বললেই তোমাকে বন্ধু করে নেবে, পিন বসাতে হবে না। আচ্ছা অল টাইম স্যাম্পেল দিদি ভাইকে বন্ধু করে আসলাম বলছে, ঝর্ণা দিদি বন্ধু করেছে। শিব পার্বতী আছে, শিব পার্বতী হাত তুলতে হবে না।
মানে এটা আমাদের চামেলি দিদি আছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। শ্রাবন্তী দিদি আছে, সবাই আছে, বৌমণি আছে, সবাই আছে। আচ্ছা অন আছে গোপাল দাদা, একদম আমি বললাম তো অন রেখে দাও তাহলেই হবে। আমার লাইভে বেশি কমেন্ট করতে হয় না, আমি সবাইকে সবাইকে বলি যে মনি চ্যানেল হোক আর বা আমাদের দিদি দাদারা যারা আসে তাদেরকে বলি যে অন রেখে দাও, বেশি কমেন্ট করতে হবে না। হয়তো কিছু কিছু করে ওই বন্ধু টন্ধু করার জন্য, আমার লাইভে বেশি কমেন্ট করতে হয় না, এটা বিশ্বাসের জায়গা। আচ্ছা পিন করা আইডিকে বন্ধু বানিয়ে নিলাম, বন্ধু ব্যাক দেন। আচ্ছা শ্রাবন্তী দিদি এই বিনোদন গ্রুপ তোমাকে বন্ধু করেছে, দেখো ব্যাক পেয়ে যাবে। তোমার কটা বন্ধু আছে আগে দেখে নাও, দেখো একটা একটা করে বন্ধু করো, দেখো একটা একটা করে বন্ধু বাড়বে। তুমি আর তোমার আগে মোট কটা বন্ধু আছে আগে দেখে নাও, দেখে নিয়ে একটা একটা করে বন্ধু করো, দেখো ব্যাক দিলেই অটোমেটিক বাড়বে। শ্রাবন্তী দিদি এই বিনোদন গ্রুপ বন্ধু করেছে, দেবলীনা দিদি আছে, সন্তু বৌমণি আছে, মানে অর্চনা দে আমার বৌমণি আছে, ব্যাক করে দেবে এক্ষুনি। এই শ্রাবন্তী পিন আইডি বন্ধু করেছে। আচ্ছা ঝর্ণা দিদি ভাই ব্যাক করেছি, অল টাইম স্যাম্পেল বলছে, ঝর্ণা দিদি ব্যাক করে দিয়েছে, ঝর্ণা দিদি ব্যাক করে দিচ্ছে, সিপ্রা শট আছে, সবাই আছে। দেবলীনা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে।